বন্ধুরা, এটা আমার নিউ চ্যানেল, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো নতুন নতুন ভিডিও পাবার জন্য। একটা গ্রামে ছিল দুই বোন। বড় বোনের নাম সীমা, ছোট বোন রিমা। তারা ছিল গরিব, তবে খুব সাহসী। একদিন বিকেলে মাঠে খেলছিল তারা দুইজনে। তখন সীমা বলল,
তুমি কি বাসায় যাবে? আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি চলো।
তারপর বাসায় আসলো। তাদেরকে তার মা বলল, বাসায় রান্না করার মতো কোনো কাঠ নেই, তোমরা কি কিছু কাঠ কেটে আনতে পারো? তাহলে রাতে রান্না করতে পারবো। তারপর তারা দুজনে চলল জঙ্গলে। বড় বোন বলতে থাকলো,
আজকে অনেক কাঠ কাটতে হবে, তা না হলে রাতে রান্না করতে পারবে না। তাড়াতাড়ি চলো, তা না হলে রাত হয়ে যাবে।
তারপর দুইজনে চলে গেল কাঠ কাটতে। তারপর হাঁটতে হাঁটতে তারা দুইজনে পৌঁছল গভীর জঙ্গলের ভিতরে। তারা দুইজনে অনেক দূরে এসে পড়েছে। অবশেষে খুঁজে পেল একটি পড়ে থাকা মরা গাছ। গাছটার কাছে এগোতে থাকলো কুড়াল নিয়ে। সীমা পড়ে থাকা মরা গাছটার ঠালপালা কাটতে থাকলো। রিমা পাশে দাঁড়িয়ে রইল। কাঠ কাটা শেষ করে তারা হাঁটতে থাকলো বাসার উদ্দেশ্যে। রিমা বলে উঠল,
আপু, অনেক কষ্ট হয়েছে, এবার একটু বসবো, চলো কোথাও বসি।
সীমা বলল,
রাত হয়ে আসছে, রাস্তাও খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, সামনে কোনো বড় গাছের নিচে দুইজনে বসবো।
তারা দুই বোন বট গাছের নিচে এসে বসল আর বলল,
আমরা মনে হয় হারিয়ে গেছি, বাসায় ফিরতে পারবো কিনা জানি না, আমার খুব ভয় করছে। ভয় পেও না, আমি আছি তো।
এটা বলার পর গাছের পেছনে থেকে কে যেন ফিসফিস করে বলল,
এই রাতের বেলা কারা এই জঙ্গলের ভিতরে বসে আছে?
তারা দুজনে দেখে পিছন থেকে একটা কালো ভূত আসতেছে তাদের কাছে। সীমা ভয়ে কাঁপতে থাকলো আর রিমা সাহস করে বলল,
ভূত ভাই, তুমি আমাদের ভয় দেখাচ্ছ কেন? তুমি কি আমাদের খাবে?
ভূত হেসে বলল।
হা হা হা, আমি ভয় দেখাতে আসিনি, আমি একা একা খুব বিরক্ত হই। তোমরা যদি আমার বন্ধু হও তাহলে আমি তোমাদের সাহায্য করব।
রিমা বলল।
ঠিক আছে, আমরা বন্ধু হব, কিন্তু তাহলে তুমি আমাদের বাসায় পৌঁছে দিবে। আমরা হারিয়ে গেছি।
আচ্ছা।
তারপর তারা অনেক মজা করল, নাচানাচি করল। ভূত অনেক আনন্দ পেল। তারা তিনজনে বন্ধু হয়ে গেল। তারপর সীমা বলল।
দেখো ভূত বন্ধু, অনেক রাত হয়ে গেছে, এবার আমাদের বাসায় পৌঁছে দাও। মা আমাদের জন্য অনেক চিন্তায় আছে।
আচ্ছা চলো, বাসায় গিয়ে।
রিমা বলতে থাকে।
আজকে তুমি না থাকলে বাড়িতে যাওয়া হতো না। ধন্যবাদ বন্ধু।
এটা বলার পর তারা ভূতের সাথে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেল। অবশেষে ভূত পৌঁছে দিল সীমা, রিমা তাদের বাড়িতে। রিমা বলল ভূতকে।
ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে হয়তোবা আমরা বাসায় আসতে পারতাম না। জঙ্গলে আমাদের কোনো জন্তু জানোয়ার খেয়ে ফেলতো। তোমার যখন খুশি তখন আমাদের কাছে এসো। তুমি, আমি আর আপু মিলে সবাই খেলা করব।
তারপর সীমা বলল।
বন্ধু, তুমি আমাদের সাথে থেকে যাও, আমরা একসাথে বসে গল্প করব।
তারপর ভূত বলল।
না বন্ধু, আমার যেতে হবে, আমি অন্য একদিন আসবো, তোমরা বাসায় যাও, আমি চলে যাচ্ছি।
এই কথা বলে ভূত চলে গেল। আর সীমা রিমা বাড়ির উঠোনে দাঁড়িয়ে বিদায় দিল। তারপর ঘরে গেল।